আসসালামু আলাইকুম। লাইফে বেস্ট ট্যুর নিয়ে আমি আজকে আমার ব্লগটা শুরু করছি, তো সবাই দেখবেন আমার ব্লগটা আশা করি। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমার ফুল ফ্যামিলি, আমার শ্বশুরবাড়ির ফ্যামিলি, ওদের সাথে সবার সাথে এটা আমার ফার্স্ট ট্যুর। তো আমরা সবাই ট্রেনের জন্য ওয়েট করতেছিলাম। আমরা কমলাপুর রেল স্টেশনে গিয়েছিলাম সবাই। এই যে সবগুলো হচ্ছে আমাদের ফ্যামিলি, এখানে যত মানুষ দেখতেছেন সবাই হচ্ছে আমার ফ্যামিলি। আর এটাই ছিল আমার লাইফের ফার্স্ট ট্রেন জার্নি। আর আমি কখনো কোনো দিন ট্রেন জার্নি করিনি, তো এটার জন্য আমার একটা এক্সপিরিয়েন্স ছিল অন্যরকম, আর খুবই এক্সাইটেড ছিলাম আমি। তো ফার্স্টেই আমরা যখন ট্রেনে যাই, ট্রেনে মানে প্রথমবার উঠলে যে একটা ভোগান্তি হয় সেটা আমি কখনোই জানতাম না। ট্রেনে টিকিট নিয়ে আমাদের অনেক প্রবলেম হয়েছিল, সিটগুলো খুঁজতে খুঁজতে অনেক প্রবলেম হয়। দেন তারপরও আমরা আলহামদুলিল্লাহ আমাদের সিটগুলো সুন্দরভাবে গুছিয়ে নিয়েছিলাম। আর আমরা টোটাল গিয়েছিলাম সাতাইশ জন। তো সারা রাত এভাবে ট্রেন জার্নি করতেছিলাম। সারা রাত যেতে যেতে হঠাৎ করে আমাদের ট্রেনটা শুধু চট্টগ্রামে গিয়ে আধা ঘন্টার জন্য একটু আমাদেরকে রেস্ট দেয়, মানে কারো যদি কোনো কিছু প্রয়োজন হয় তাহলে আপনারা নামতে পারবেন, আর না হলে ট্রেন থেকে নামার কোনো আর ব্যবস্থা নেই, আপনাকে সারা রাত ট্রেনের মধ্যেই থাকতে হবে। আর সেখানে চট্টগ্রামে যারা কক্সবাজার, মানে মূলত আমরা কক্সবাজার যাচ্ছিলাম আমাদের ট্যুরে। আর মেন হলো আমি আমার ট্যুরের কথা বলতে ভুলেই গিয়েছি। আমাদের ট্যুরটা ছিল কক্সবাজারের। তো সেখানে চট্টগ্রাম থেকেও অনেক মানুষ কক্সবাজারের জন্য রওনা দেয়, তো তাদের জন্য মূলত ট্রেনটা এখানে থামানো হয়। এখান থেকে মনে করেন যারা উঠার উঠে তারপর সোজা ডাইরেক্ট কক্সবাজার গিয়ে ট্রেনটা থামে। তো আমরা আধা ঘন্টা ওয়েট করতেছিলাম, আমাদের সারা রাত মোটামুটি ঘুম হয়নি যেহেতু ট্রেন জার্নি। দেন আস্তে আস্তে ট্রেনটা চালু হয়ে যায়, যেতে যেতে ভোরের আলো শুরু হয়। আর এটা হচ্ছে ফজরের আজানের একটু পরের সময়। আর এখানকার ভিউগুলো দেখতে যে এত সুন্দর আমি কখনো জানতাম না, এটা এবার আমি না গেলে বুঝতাম না। ট্রেন জার্নিটা যে এত মজা সেটাও আমি কখনো জানিনি। এই যে দেখেন সূর্য উদয় হচ্ছে, এটা হচ্ছে ওই সময়টা। আর এই ভিউটা দেখতে যে কি একটা অসাম ছিল, একমাত্র যারা এই ট্রেন জার্নিটা রাত্রেবেলা করেছে তারাই জানবে। কারণ আমাদের ফ্রেন্ডস বা আমার ফ্যামিলি মেম্বার যারা ছিল সবাই এই ভিউটা ভিডিও করেছিল, কারণ এত সুন্দর ভিউ আসলে আমরা লাইফে কখনো দেখিনি। ওই যে দেখেন খোলা আকাশের মধ্যে সূর্য উঠতেছে, নিচ দিয়ে মেঘগুলো কিভাবে খেলতেছে, আর মেঘগুলো এত সুন্দর করে পাহাড়ের মতো করে আছে, মনে হচ্ছে যে আমি সাজেক ভ্যালিতে আছি এরকম মনে হয়।
আর যারা এ সময়টা যান একমাত্র তারাই বলতে পারবেন যে এটা দৃশ্যটা দেখা যে কতটা মনোমুগ্ধকর। আমি দেখে খুবই এক্সাইটেড বলতে পারেন বা নিজেকে খুব হ্যাপি মনে করেছিলাম যে এটা আমি দেখতে পারছি এই ট্রেন জার্নিতে। অন্য কোনো জার্নিতে বাসে এই জার্নিটা হয়তো বা আমি দেখতে পারতাম না। তো এটা দেখার জন্যই মূলত আমি ট্রেনে যাই, নইলে আমি ট্রেনে যাওয়ার কোনো পক্ষপাতী ছিলাম না। এজন্য আমার ফ্যামিলিরাও খুব খুশি ছিল এই ভিউগুলো দেখার জন্য। দেন আস্তে আস্তে যখন সকাল সাড়ে সাতটা বাজে, এভাবে আমরা একটার পর একটা স্টেশন পার করতে করতে আমাদের মূলত স্টেশনে গিয়ে পৌঁছাতে হয়। আর এই কক্সবাজার স্টেশনে পৌঁছানোর আগে অনেকগুলো স্টেশন পার করতে হয়। সেখানে অবশ্য কোনো ট্রেন আমাদের থামেনি, শুধু চট্টগ্রাম ছাড়া। আর অ্যাট জাস্ট ফাইনালি আমরা পৌঁছে যাই আমাদের কক্সবাজারের রেল স্টেশনে। এই যে আমাদের ফ্যামিলি গ্রুপগুলো সবাই আমরা একসাথে জয়েন হচ্ছিলাম। আর এই যে দেখেন কক্সবাজারের মেন গেটের যে দৃশ্যটা, সেটা এটা আমি আমাদের আমার আরও ভিডিও ক্লিপ ছিল, কি কীভাবে যেন ওগুলো মিসিং হয়ে গেছে। যাই হোক, যতটুকু ছিল ততটুকুই দেখার চেষ্টা করেছি আপনাদের। আর কক্সবাজারের আকাশটা কেন যে এত সুন্দর আমি সেটা জানি না। ওই দিকের আকাশটা খুবই সুন্দর। আমরা যে ঢাকা থাকি, ঢাকাও আকাশ এতটা সুন্দর দেখা যায় না। কক্সবাজারের আকাশটা কেন যে এত সুন্দর, মাশাআল্লাহ, আল্লাহই জানে উনি এইভাবে কেন ওইখানে এত সুন্দর করে সব কিছু তৈরি করেছেন। তো আমরা এখানে গিয়ে অনেকক্ষণ ভিডিও করি, ভিডিও করার পরে আমরা ছবি টবি তুলি, ফ্যামিলি সবাই একসাথে হই, কারণ আমাদের সিটগুলো ট্রেনের বিভিন্ন বগিতে ছিল, ওই কারণে আমাদের এক এক মেম্বার আসতেও সময় লাগে। এই কারণে আমরা বসে বসে সবাই অপেক্ষা করতেছিলাম। আর এই যে এটা হচ্ছে কক্স মানে কক্সবাজার স্টেশনের বাইরের যেই জায়গাটা, এই জায়গাটা এই জায়গাটা এত পরিমাণ সুন্দর করে ওনারা করেছে যা দেখার মতো। যারা দেখছেন তারা তো জানেনই, আর যারা না দেখছেন তারা অবশ্যই আমার ভিডিওটা দেখবেন, তাহলে বুঝবেন যে আসলে প্রকৃতিটা কত সুন্দর করে তারা মানে আরও সুন্দর করেছে। আকাশের ভিউ থেকে শুরু করে মাটিটা পর্যন্ত খুবই সুন্দর ছিল। আর মেইনলি কথা হচ্ছে কক্সবাজার বলতেই সুন্দর, এমনি এমনি মানুষ কক্সবাজার যায় না, আসলে এই ভিউগুলো দেখার জন্যই যায়। এই যে দেখেন কত সুন্দর করে তারা এই এরিয়াটাকে সাজিয়েছে বা দেখার মতো করে সুন্দর করে সব কিছু পরিপূর্ণ করেছে। এটা দেখার পর আস্তে আস্তে আমরা আমাদের গাড়ি নেই, গাড়ি নিয়ে আমরা আমাদের রাস্তায় রওনা দেই। এই যে আমরা ডলফিন মোড়ে যাচ্ছি, ওই যে দেখা যাচ্ছে সেই স্বপ্নের, অনেকের স্বপ্নের কক্সবাজার। অবশ্য আমিও কয়েকবার গিয়েছি, কিন্তু আমার সাথে আমার রিলেটিভ অনেকেই যায়নি, তো তারা এইগুলো দেখার জন্য খুবই এক্সাইটেড ছিল। তো আলহামদুলিল্লাহ আমরা সুন্দরভাবে পৌঁছে গিয়েছিলাম। আর এটাই ছিল আমার কক্সবাজারের ট্রেন জার্নির ব্লগ। ইনশাল্লাহ আমি পার্ট টু ফাইভভাবে সবগুলো ব্লগ আপনাদেরকে দিব। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।